যত বড় বড় সফল খামারি আছে সবাই কিন্তু যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে থেকে হ্যাঁ তিন মাস বা ছয় মাসের একটা কোর্স নিয়ে আজকে তারা এই পড়তে হ্যাঁ সফল হয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো আমরা যারা নতুন খামার করব তারা তো অনেক কিছু আমরা জানি না, বুঝি না আমরা কিভাবে খামারটা শুরু করব। আমাদের খামার শুরু করতে গিয়ে আমরা নতুন খামারে যারা আছি তারা অনেকেই অনেক কিছু ভুল করতেছি, কিন্তু আমাদের ভুল পথে পা বাড়াইতে গিয়ে এই আমাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক টাকা লস হয়। এই লসটা আমাদের করা যাবে না। অবশ্যই আমাদের কামার পথে আসতে হবে, আমাদেরকে বুঝে শুনে আসতে হবে। আমরা যদি প্রতিটা প্রতিটা জেলাতেই কিন্তু আপনার আছে আপনার এই যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে। যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি আমরা তিন মাসের বা ছয় মাসের একটা যদি আমরা প্রশিক্ষণ নেই, প্রশিক্ষণ নিয়ে ট্রেনিংটা নেওয়ার পরে যদি আমরা গরুর খামারটা করি, কিন্তু আমরা অনেকে জানি না, হ্যাঁ না জেনে আমরা অনেক কিছু ভুল চিকিৎসা গরুকে দেই বা বুঝতে পারি না যে গরুটার কি হয়েছে, তখন আমরা অনেকটা একটা ক্ষতির সম্মুখীন হই। তার জন্য আমি তাদেরকে বলবো যারা আমরা নতুন খামারি আছি আমরা কি করব, প্রথমে প্রতিটা জেলায় কিন্তু যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে। তিন মাস বা ছয় মাসের একটা প্রশিক্ষণ দিয়ে যদি আমরা কামার জীবনে আসি তাহলে আমরা এখান থেকে অনেকটা লাভ লাভবান হতে পারবো। আমরা গরুর যে কি হয়েছে একটা গরু আপনি কিভাবে বুঝবেন, কি করলে মানে কোন রোগ হইলে আপনি কোন ট্রিটমেন্ট দিবেন, হ্যাঁ কিভাবে আপনি গরুর খাবার পরিচর্যা সবকিছু আপনি ঠিক সঠিক নিয়মে আপনি গরুকে করাইতে পারবেন। তার জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য হোক আপনি একটা ট্রেনিং নিয়ে আসেন। আমরা ট্রেনিং নিয়ে নেওয়ার পর যদি আমরা গরুর খামার করি তাহলে গরুর রোগ সম্বন্ধে বা সব কিছু সম্বন্ধে আমরা জানতে পারবো, আমরা নিজেরাই ট্রিটমেন্ট করতে পারবো। যে একটা গরুর কিন্তু আপনার ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু একটা ডাক্তার আনতে গেলে কিন্তু আপনার পাঁচশো এক হাজার টাকা দিতে হয় যে কোনো কিছুর লাগে। হ্যাঁ আপনি তার জন্য আপনি যদি নিজে চিকিৎসাটা করতে পারেন, নিজে যদি সব কিছু জানেন, ঠিক আছে, তাহলে তো আপনার কোনো কথাই নেই, আপনি আর সামনে এগিয়ে যেতে পারবেন। তার জন্য আমাদেরকে সবসময় জানতে হবে যে আপনি যদি শুরুতেই গরুর খামারে আসতে চান, আস আসলেই তো হবে না ভাই। প্রথমে আপনারা ভুল কাজ একটাই করেই যে আমরা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমরা কোনো জায়গা থেকে আমরা একটা প্রশিক্ষণ নেই না। প্রশিক্ষণ নিলে সব কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে, তাহলে আপনি কোনো বিপদের সম্মুখীন হবেন না। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা গরু খামার করতে হলে অবশ্যই একটা প্রশিক্ষণ নেন, এই বিষয়ে জানেন, বুঝেন, তারপরে গরুর খামারে আসেন। কারণ এখানে কিন্তু আপনার লাইফ, আপনি যদি এখানে লাইফটাকে সেটেল করতে চান অবশ্যই আপনাকে অনেক আপনার সারা জীবনটা দিতে হবে। তার জন্য আপনি যদি তিন মাসের জন্য হোক, হুম ছয় মাসের জন্য হোক একটা ট্রেনিং নিয়ে আসেন তাহলে আপনার জন্য অনেকটা ভালো না। তার জন্য আমি বলবো আপনাদেরকে এখন তো আপনাদের প্রতি মুহূর্তে ডাক্তারের পিছনে দৌড়ানি লাগতেছে যে ভাই কি হয়েছে, ডাক্তার সাহেব আপনি আসেন, আমার গরুটার কি হয়েছে আপনি এসে দেখেন। তখন কিন্তু আপনি নিজেই মানে ট্রিটমেন্টটা করতে পারবেন। আপনি যদি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আসেন, যদি একটা কৃমিনাশকের ট্যাবলেট আপনার এই কৃমিনাশকের যদি আপনি হ্যাঁ কলিজা কৃমির বলেন, হ্যাঁ অনেক ধরনের ইঞ্জেকশন আছে, যদি এইগুলো ইঞ্জেকশন যদি আপনি দেন, আপনি তো কখনো দিতে পারবেন না ডাক্তার ছাড়া। তাই আপনাদের যদি আপনারা যদি প্রশিক্ষণটা নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনারা নিজেই নিজেরাই সব কিছু করতে পারবেন। হ্যাঁ, আমাদের যত বড় বড় সফল খামারি আছে সবাই কিন্তু যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে থেকে হ্যাঁ তিন মাস বা ছয় মাসের একটা কোর্স নিয়ে আজকে তারা এই পড়তে হ্যাঁ সফল হয়েছে। তাই আমাদের এই পথ যদি আমরা সফল করতে চাই, তার জন্য আমাদেরকে তিন মাসের হোক হ্যাঁ ছয় মাসের হোক আমাদের একটা কোর্স করতে হবে। আপনি প্রতিটা হ্যাঁ খামারি ভাইদেরকে দেখবেন যে ওরা তিন মাস বা ছয় মাস একটা কোর্স করে হারিয়া হ্যাঁ কোর্সটা করার পর তারা ট্রেনিংটা করার পর কিন্তু তারা কামারটা শুরু করছে। তাই কামারে তারা কোনো সময় মানে লস খায় নাই। আর আমরা জান জানি না বুঝি না, আইসে আইরা কামার শুরু করে লাই, আমরা এইভাবে আমরা লস টাকা এলাই। আমরা আগে সব কিছু জানতে হবে যে ইতিহাস কি, তার তার পিছনের ইতিহাস কি, সামনের ইতিহাস কি। ইতিহাস জানানোর পরে আপনাকে আমাকে কামা শুরু করতে হবে। আমরা না জেনে না বুঝে অনেক কিছু ভুল করতেছি, তাইলে আমরা ভুলটা কেন করব? আমরা আমরা কি তিনটে তিনটে মাস বা ছয় মাস আমরা একটু সময় ব্যয় হইব। তাদেরকে বলবো তিন মাসের হোক ছয় মাসের হোক ট্রেনিংটা দিয়া আসে আসেন যদি, তাহলেই মনে করেন যে আপনি সব কিছু শিখে গেলেন। তার মানে এই গরুর হ্যাঁ যে কোনো গরুর রোগ বিয়া সম্বন্ধে সব কিছু সম্বন্ধে আপনি জেনে গেলেন, তখন কিন্তু আপনি গরুর মাঝে একজন আপনি গ্যাং মাস্টার হয়ে গেলেন। আপনি যদি মাস্টার হতে পারেন তাহলে তো আপনার কোনো কথাই নেই। তাহলে আপনার এখানে লাভ কি আটকাবে, হ্যাঁ আপনার কামার কি আটকাবে, সব কিছুতে আপনি শিখে গেলেন। তার মানে মানে আপনার কোনো বিপদের সময় কার সম্মুখীন হতে হবে না। না হয়তো ভাই বুঝে না বুঝে শুনে আমরা অনেক কিছু ভুল করতেছি, এ ভুলটা আমরা করবো না যদি আমরা একটা প্রশিক্ষণ নিয়ে কামারটা করি। তার জন্য আমি সবসময় আপনাদেরকে বলবো যে আপনি প্রশিক্ষণ নেন, একটা প্রশিক্ষণ।